তা আমি চলে এসেছি নানির বাড়ি। আজকে 2-3 দিন হয়ে গেল আসা। তা আজকে একটু বাজার বেরিয়েছিলাম, যেহেতু কেনাকাটা শুরু হয়ে গেছে। তা আমাদের সেরকম কেনাকাটা কিছুই না। তো আমার সোনামাকে নেড়া করেছি তিনবার, আর ফার্স্ট টাইম 7 দিনে নেড়া হয়েছিল, সেটা আখিকে দিয়েছিলাম। তো এটা দিদুনকে দেবো বলে এটা এই শাড়িটা নিয়ে এসেছি, এই শাড়িটা পুরো বডি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর সোনামা জ্বালাচ্ছিল খুব তাড়াহুড়ো করে বাজার, তো এটা দেওয়ার জন্য। ভালো, খুব বয়স্ক না, মিডিয়াম বয়স, আর গায়ের রং মিষ্টি কালার, ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো দুদিন টাকা দেবো, মানে তিনবার নাড়া করেছে, আর আমি বলে রেখেছিলাম নেবে। এটা নিয়ে যাও দিদুন,
এখন কি করবো নিয়ে গিয়েতে
তুই পরে নেবো ঈদের দিন। নাতিনকে খুশি মনে দিলে নিতে হয়, তাই না বলো তোমরা?
বুবুকে দে, আমাকে দিতে হবে না।
হ্যাঁ,
বুবুকে দে, আমাকে দিতে হবে না।
ও নানিকে দাও ধরো। তো এটা নিয়ে এসেছি আমার সোনা মায়ের জন্যে। এটা মাম্মামের জন্য। তো দিলাম, পরে একটা ভালো দেবো, ঈদের দিন পরে নামাজ পড়বা। এটা আমার মাম্মামের জন্য নিয়েছি, খুব ভালো লেগেছে। তো 120 টাকা করে নিয়েছে। তো যাইনি সোনামার আমি বিধা পাই, তো মাম্মাও বিধা পাই, আমিও পাই। তো তোমাদের কেমন লেগেছে আমার পুচকু সোনার ড্রেসগুলো অবশ্যই তোমরা বলবে। গরমে পরার জন্য মানে অনেক ড্রেস শর্ট হয়ে গেছে, সব কেচে কেচে ন্যাপথলিন দিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর ওর ড্রেস একটা ফেলতেও মায়া লাগে। এই তো এখানে বোতাম সিস্টেম করা আছে, পরিয়ে অবশ্য দেখাইনি, সবে কিছু নাকে নিয়ে এলাম বাজার করে। এটা একটু বড় সাইজে নিয়েছি। কি মাম্মা দেবো দেবো তো বড় আম্মির কাছ থেকে নিয়ে এসে যাও, বড় আম্মির কাছ থেকে নিয়ে এসে যাও। আর এটা একটা নিয়েছি রেড কালারের। আমার রেড হোয়াইট ব্ল্যাক এগুলি খুব পছন্দ। তো মামাকে ব্ল্যাক খুব কমই পরানো হয়েছে, একটা গেঞ্জি পরানো হয়েছে, কিন্তু ব্ল্যাক খুব কম। আর সেরকম কিছু না। আর মাসকে একটা ওড়না দিলাম, এটা পুরো বডিটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে এই নিচের দিকে ঝুলে, এটা নিচে, এটা মাসি মনে হয় নেবে। আর এটা দিলাম নানিকে, এগুলো 130 টাকা করে নিয়েছে। এইটা পুরো বডি এটা। তুমি অবশ্যই বলবে কেমন হয়েছে। আর এটা নেই, এটা নানির আমারটা মানে একই, এটা একটা নিয়েছি, এটা আমার জন্য। এইটা পুরো শাড়ি মনে হচ্ছে, কিন্তু না, এটা ওড়না। ভালো সুতি, এখন মানে একটু হার্ড হয়ে আছে, কিন্তু পরে নরম হয়ে যাবে। আর এটা একটা, আর এটা একটা, এই কালারটা খুব সুন্দর অবশ্য, মিষ্টি কালার। এই দেখো, তো ওড়না পুরোনো এইসব তো অনেক ছিল, দিয়ে সব কাঁথা বানিয়ে নিলাম। তো একটা আমি বাড়িতে ব্যবহার করবো, একটা কোথাও গেলে এলে। আর এমনি হিজাবও করি, তো কখনো অন্যও নিয়ে যাই। এই হচ্ছে বাজার। আর মাম্মুমের জন্য জনসন বেবি ব্যবহার করে ওটা ব্যান্ড হয়ে গেছে, একটা শ্যাম্পু নিয়েছি 205 টাকা MRP, ছাড় পেয়েছে অবশ্যই। দেখো একটা শ্যাম্পু হিমালয়া, তখন এটাই করাতে হবে, কিছু করার নেই। আর মামুনের জন্য টাকা কিছু বাঁচলো, খুচরো টাকাটা ভরে নিয়ে নিয়েছি, ম্যাক্সিমাম চোট পাচ্ছে, ভুলিনি ছোট্ট। আজকে এই ছিল ভিডিও, তোমাদের কেমন লেগেছে আমাদের বাজার তো জানাবে। আর মাম্মামের চুড়ি এগুলো কিছু কেনা হয়নি, দেখা যাক কবে হয়। তো এই ছিল, আর হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বাজার। তো আমি যখন ডিউটি করতাম অনেকে দেওয়া হতো, সবাইকে দেওয়া হতো, এখন তোমার অবস্থা বুঝতে পারছো, যতটা পারি আমি দিই, ব্যাস। নারীরা কেনাকাটা করে দেয়, তো ইয়ে দিলাম। তো ঠিক আছে, আজকের মতো টাটা। মাম্মাকে স্নান করাবো, ঘুম পাড়াবো। Love you.